আমি যখন তালামিজের ছোট কর্মী ছিলাম, বড় সাহেব কোন একটা সম্মেলনে বলছিলেন হযরত শাহজালাল মুজাররদ আলী ইয়ামানির কবর শরীফের পাশে একটা ছোট কবর আছে, দেখছেন এটা কার কবর এটা? হ্যাঁ, আলী ইয়ামানি, যিনি কিনা ইয়ামানের শাহজাদা ছিলেন, তিনি কে ছিলেন? যে বাবার রাজত্ব আল্লাহর প্রেমে আল্লাহর পথের ফকিরের পিছন নিয়ে বাবার রাজত্ব ছেড়ে দিয়েছেন। বারবার আমি স্মরণ করতে চাই, এই সিলেটের জমিনে দাঁড়িয়ে যার কথা স্মরণ না করলে আমরা অকৃতজ্ঞ হয়ে যাব, হযরত শাহজালাল মুজাররদ আলী ইয়ামানি। আলহামদুলিল্লাহ, আপনি প্রতিটা তালামিজের কর্মীকে এই কথা মনে রাখতে হবে যে আপনি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে মিশন, যে দাওয়াতি কার্যক্রম, আপনি তার একজন খাদিম, এটা আপনি মনে রাখবেন। আর যদি এটা মনে রাখতে পারেন, তাহলে যেটা প্রিন্সিপাল সাহেব বলছেন যে আজকে আমি একা হতে পারি, আমি দুর্বল হতে পারি, যোগ্যতার ঘাটতি থাকতে পারে, আমি এটা বিশ্বাস করি যে আমি দুনিয়ার যে প্রান্তেই যাই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দুয়ার ছায়া আমার উপরে আসে ইনশাআল্লাহ। সেই কাফেলা মুবারকি কাফেলা তালামিজ ইসলামিয়ার কর্মীদের উদ্দেশ্যে আমার আগে যারা বক্তব্য দিয়েছেন এবং বিষয় কথাবার্তা বলেছেন, আমরা মৌলানা নজমুল খান, রেদওয়ান এরা আসার সময় সবার একটাই কথা, গত সম্মেলনে তারা বক্তব্য দেন নাই, এবারও তারা বক্তব্য দিবেন না। আমি এটা প্রকাশ্যে বলে ফেললাম, তাদেরকে কি লজ্জা দিলাম? বরং আমি তাদেরকে সম্মানিত করছি এই অর্থে যে আলহামদুলিল্লাহ এই মন আমাদের থাকা উচিত যে আমরা বলার জন্য সব জায়গায় আমাকে বলতে হবে এমন না, আমি সময় বুঝবো, আমি স্থান কাল বুঝবো, প্রয়োজনীয়তা বুঝবো। আলহামদুলিল্লাহ তাদের বক্তব্য থেকে ভালো নির্দেশনা তো পাওয়া গেছে নাকি? আলহামদুলিল্লাহ। আমি কথা বলছি আমার ভাইয়ের সুর ধরে যে আমরা সময়ের যে সকল ইয়ে আসে, যে ফ্লো আসে, এক এক সময় এক একটা প্রভাব আসে, আমরা হয়তো অনেকে বিচ্যুত হতে চলেছে, অনেকে ভয় পায় এবং অনেকে কি মনে করে যে আমাদের কি করা উচিত না উচিত। আপনার বিচ্যুত হওয়ার কোনো সুযোগ নাই, আপনি এটা বিশ্বাস রাখেন, আপনার দৃঢ়তা এরকম হওয়া উচিত যে দুনিয়ার কেউ যদি না থাকে, আমি শাহজালালের পতাকা ধরে আমি একলা থাকবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা কর্মীকে এই মনোবল নিয়ে থাকতে হবে। যদি আহমদ হাসানও বিচ্যুত হয়ে যান, আমাকে দেখে তো আপনি তালামিজ করছেন না, আপনার আহদাফ লক্ষ্য অনেক দূর, এবং বিশ্বাস করেন এবং এটা মনে রাখবেন, গেঁথে রাখবেন যে কথাগুলো আমি শুধু আমার আগের বক্তা যারা তাদের কথাগুলো রিভিউ রিভিউ করতে চাই রিভিউ করতে চাই এই জন্য, এই যে আমাদের কালাম আজাদ স্যার যে কথাগুলো বললেন, আমি আসার সময় বলছেন যে দাদা জিকরুল্লাহর কথাটা বলবা, তো মাশাআল্লাহ জিকরুল্লাহ আমাদের পীর মুর্শিদের শিক্ষার অংশ কিনা বলেন? প্রত্যেকদিন জিকিরের বিষয় আছে কি নাই? বলে না, আমি তো একামতের দিনের ব্যস্ত আছি, সুতরাং ফজরের নামাজ আর এশার নামাজ আমার পড়া হয় না। হবে?
একামতের দিন বলতে আপনি কি বুঝেন? প্রথমে নিজের মধ্যে দিনের চেতনা নিয়ে আসেন, কায়েম করেন নিজের মধ্যে দিন। এবং হ্যাঁ, দিন কায়েমের চেতনা আপনার থাকতে হবে, এটার ভুল ব্যাখ্যা দিবেন না। যে মাদ্রাসায় কাজ করছে, যে মসজিদে ইমামতি করছে, যে মুমিন বুখারী শরীফ পড়াচ্ছেন, যে আলেম, তিনি একামতের দিনের কাজ করছেন, এটা আমরা বিশ্বাস করতে হবে এবং এটাই বাস্তবতা। তা আমি যেটা বলছিলাম যে আমাদের এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাকে যেটা রেদওয়ান বললেন যে কেউ খারাপ কথা বললে আপনি খারাপ কথা বলবেন না। ইদানিংকালে আমি শুনলাম, আমি লিসানের উপর একটা বক্তব্য দিয়েছিলাম জিহ্বার সদ্ব্যবহারের উপরে, সেখানেও দেখেছি ঈসা আলাইহিস সালাম শুকরকে দেখে বলছিলেন যে তুমি কি করো, শান্তির সাথে সরে যাও। তার অনুসারীরা বলছিলেন যেটা কেন একটা শুকরকে কি এভাবে বলতে হয়, ইমশি বিসালাম বা এরকম একটা কথা তিনি বলছিলেন। তিনি বলছেন শোনো, শুকরের কারণে আমি আমার জিহ্বাকে নষ্ট করতে পারি না। সুবহানাল্লাহ। সুতরাং এখানে যত পঙ্কিলতা আছে কথাবার্তায়, সেই সমস্ত বিষয় থেকে আমরা যেন নিজেদেরকে সংযত রাখি। আপনার রাগ উঠতে পারে, কিন্তু আপনার প্রতিবাদের ভাষা, আপনার আপনার লেখার ভাষা, আপনার প্রতিবাদটা যেন সুন্দর হয়, শালীন হয়। কারণ আপনি বিশ্বাস রাখবেন আপনার প্রতিটা কথা আল্লাহ যেটা বলছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তাহলে এরকম কোনো ইয়ে যেন আমাদের আমরা যেন এরকম কিছু জড়াইয়া না যাই। আরেকটা বিষয় যে আসছে যে লিকুল্লি ফান্নিন রিজাল, এই কথাটা আমরা যেন একটু বিশ্বাস বুঝি। সমাজের দিকে যদি আপনি তাকান, এই সমাজে এই সমাজে নানা শ্রেণী পেশার মধ্যে পেশার মানুষ থাকতে পারে, সকলকে এক কাজ করতে হবে এটা না। এবং এই জন্যই যেটা প্রিন্সিপাল সাহেব বললেন যে আমাদেরকে সেক্টর ওয়াইজ চিন্তা করতে হবে। আপনি আপনার নিজেকে খুঁজে বের করেন যে আপনার মধ্যে কি যোগ্যতা আছে, কোন দিকে আপনি মনোযোগ দিতে পারেন, কোন দিকে আপনি প্রতিষ্ঠিত হতে পারেন। আপনি প্রয়োজনে সংগঠনের লোককে বলতে পারেন যে ভাইয়া আমি বক্তব্য ভালো দিতে পারবো অথবা লিখতে পারবো ভালো, যেটা আপনি ভালো পারেন সেদিকে আপনার মনোযোগটাকে আপনি দেন এবং নিজেকে শানিত করে নেন। আমি আমার কথা শেষ করতে চাই এই আল্লামা ইকবালের এই কথা বলে, যে কথাটা মহাদিস সাহেব বললেন, মনমুদা খান সাহেব বললেন যে দুনিয়ার চাকচিক্য বা প্রিন্সিপাল সাহেবের কথা আসছে, এটা আমাদের লক্ষ্য না। এই কথাটাই আমি বলবো যে প্রত্যেক মুমিনের, প্রত্যেক মানুষের মানসিকতার মধ্যে একটা চিন্তা সবসময় কাজ করে, একটা মেজর চিন্তা থাকে মানুষের মাথায়। সেই চিন্তাটা কি হওয়া উচিত আমাদের? আমাদের সেই চিন্তাটা আমরা বলবো ইকবালের ভাষায়, যদি আমি সেই চিন্তায় নিজেকে আচ্ছন্ন করতে পারি, সবার মাথায় এই চিন্তায় আচ্ছন্ন থাকে, ফিকির ছাড়া কোনো মানুষ নাই, সেই ফিকিরটা যদি আমার সৌভাগ্য হয়, সেটা রসুল্লাহকে কেন্দ্র করে হয়, তাহলে আমার জীবনটা সফল। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আমি বলছি ইকবাল যেটা বলছিলেন যে তাকে যখন লোকজন বলছে যে তুমি কি পাশ্চাত্যের চাকচিক্য দেখে তুমি কিভাবে ইসলামের উপর টিকে থাকো, কিভাবে তুমি ইউরোপ হ্যাঁ, পাশ্চাত্য এখানে ডিগ্রি নিছো, তারা তোমাকে ডিগ্রি দিছে, তারপরেও তুমি এখনো ইসলাম ইসলাম রসুল রসুল করছো, এটা কেন? তিনি কি বলেছেন যে পাশ্চাত্যের চাকচিক্য আমাকে বিভ্রান্ত করতে পারে নাই, কারণ তব তাবে বুদগর্দ আজম নরসদ সুজ গোদাজ মান কে এক নিগাহে মোহাম্মদ আরবি কশদ হিজাজ মান, যে আমাকে পাশ্চাত্যের চাকচিক্য আমাকে বিভ্রান্ত করতে পারে নাই, কারণ মোহাম্মদ আরবি আমার মনে লাগাম ধরেছিলেন। সুবহানাল্লাহ। তাহলে আমি তালামিজের কর্মীদেরকে বলি, আমাদের মনের লাগাম রাসূলুল্লাহর হাতে দিতে আমরা প্রস্তুত আছি কিনা? আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের মনের লাগাম রাসূলুল্লাহর হাতে তুলে দেন, আল্লাহুম্মা আমিন। তো সেই দৃষ্টিভঙ্গি থাকলে দুনিয়ার কোনো চাকচিক্যে আপনি বিভ্রান্ত হবেন না। এই যে অন্য ভাষায় কি বলছেন, খিরানা কর সকে মুঝকো মাগরিব কি দাও দানিশ কে আঁখ মে সুরমা থা মেরে খাকে মদিনা, মদিনার মাটির সুরমা আমার চোখে ছিল, এই জন্য এই চোখ বিভ্রান্ত হয় নাই। সুবহানাল্লাহ। তো আমরা হযরত সাহেব কিবলা, এই যে দুজনের কথাই আমার বারবার মনে পড়তেছে, প্রিন্সিপাল সাহেব এটা লিখছেন তার সার্কুলার যে স্মারকের মধ্যে, আমাকে ব্যক্তিগতভাবেও তিনি বলছেন যে আমি ফুলতলির ছেলেদেরকে, সিলেটের ছেলেদেরকে দেখলে কারা ফুলতলি এটা চিনে ফেলি। উনি খুব রসিকতা করে বলছেন যে বলছেন যে দাড়ি একটু কম বেশি হইতে পারে, পোশাকের সমস্যা থাকতে পারে, ঠিক আছে না, দুইটা জিনিসে আমি তাদের ব্যাপারে নিশ্চিত থাকি। দুইটা জিনিস, এই সার্টিফিকেটটা আমার সামনেই আমি বলি, ভুল হলে তো উনি বলবেন, আমি রিভিউ করে নেব। কি বলছেন উনি? যে আমি দেখছি যে একটা বিষয়ে তাদের কোনো ঘাটতি হয় না, আদবের মধ্যে কোনো ঘাটতি হয় না, আলহামদুলিল্লাহ। আর কি বলছেন যে এরা তাদের আকীদা, তাদের শিক্ষা, তাদের মসলাক যেটা, এখানে তারা খুব কঠোরভাবে থাকে, তারা বিচ্যুত হয় না, আলহামদুলিল্লাহ। সেই আমি তো তাকে আল্লাহর ওলি বলি, বলছি আল্লাহ কবুল করুন, তার এই কথাটা আমাদের কর্মীদের জন্য আল্লাহ তুমি কবুল করো, আমিন। যে এটা মনে রাখবেন যে আদব জীবনের খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের প্রিন্সিপাল সাহেবের বক্তব্য, কালাম আজাদ সাহেবের বক্তব্য এটা আসছে যে আমরা যেন রহমওয়ালা হই। কেন আমরা রহমওয়ালা হব না? আপনি তো রহমতুল্লিল আলামিনের উম্মত। আপনার নবী বলছেন ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা, বিনয়ী হই। নবীজি বলছেন মান তাওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ। জিকিরের কথা, দুরূদ শরীফের কথা, এই সব শিক্ষাই তো আমাদের পীর মুর্শিদ আমাদেরকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবং আপনি এটা মনে করবেন না আমি তো রাজনীতি করি, তাহলে মানে রাজনীতি তো তালামিজ কি রাজনৈতিক দল? তবে হ্যাঁ, এরা রাজনৈতিকভাবে অত্যন্ত সচেতন, আলহামদুলিল্লাহ। রাজনীতির নামে এই দেশে কোনো হ্যাঁ বদ আকীদা ছড়ায় পড়বে, এটা তালামিজের করবে, রুখে দেবে ইনশাআল্লাহ। সুতরাং রাজনীতির আবরণে কেউ যদি রাজনীতি করে, বহু দল আছে, আমরা হয়তো প্রয়োজনে কথা বলবো, পরামর্শ করব, পরামর্শ দেব, কিন্তু আপনি রাজনীতি করবেন প্রচলিত গণতন্ত্রের রাজনীতি, আবার ইসলামের কথা বলবেন প্রকাশ্যে, আর ভিতরে লালন করবেন আদবে রসুল হবেন, আমরা এটা মেনে নিতে পারবো না। এসে তারা আমি ইসলাম কর্মীরা মেনে নেবে না। সমাজে এই বিষয়গুলো ব্যাপারে সচেতন থাকবেন এবং আপনার বিশেষ করে আমি যেটা বলছিলাম যে আপনার রাজনৈতিকভাবে আপনি সচেতন থাকবেন, কিন্তু আপনি রাজনৈতিক কোন সিঁড়ি হিসেবে ব্যবহৃত হবেন না। শুধু তালামিজের কর্মীদেরকে বলছি না, ছাত্রদের, সকল ছাত্র সমাজের উদ্দেশ্যে আমি বলছি, আপনার মূল লক্ষ্য এখন পড়াশোনা। যেটা আমাদের মুফতি সালেহ সাহেব তার বক্তব্যের মধ্যে বলেছেন, সুবহানীঘাটের প্রিন্সিপাল সাহেব, যে হ্যাঁ, জ্ঞানের কোনো বিকল্প নাই, জ্ঞান অর্জনের দিকে মনোযোগী হতে হবে, যোগ্যতা অর্জনের দিকে মনোযোগী হতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমার কথা আমি শেষ করলাম, কিছু একটা নোট নিয়েছিলাম, এটা আমি দেখছি। আর আপনাদেরকে আবারও বলছি যে যে আমি শেষ আহ্বান যেটা আমি জানাই আপনাদেরকে, যে দেখেন, এই কথাটা অনেক রেকর্ড টেকর্ড হয়, আর যেটা অপ্রয়োজনীয় কথা এটা পরে ছড়ায় পড়ে জন্য আমি ভয় পাই, নাম টাম বলতে পারি না অনেক কিছু। আমি একটু জিজ্ঞেস করছি, বলেন তো, এটা আমার ব্যক্তিগত অবজারভেশন, ভুল হইতে পারে, আমার ছাত্রদের সাথে এটা আমি শেয়ার করছি, আমার পুরো ক্লাসের ছাত্ররা এটার সাথে একমত হয়েছে, আপনারা একমত হবেন কিনা আমি জানি না। আচ্ছা বলেন তো, পাকিস্তানের ইসলামের দিকে যদি আপনি আসেন, যত নামী মানুষ ইসলামের পাকিস্তানে তৈরি হয়েছেন, আমি নাম বলতে চাই না, তাহির আল কাদরি বা তারিক জামিল বা এদের যে কোনো নামই বলেন, আছে না অনেক লোক আছে না? আচ্ছা, বাংলাদেশে এই সময় এসে এরকম লোক কি আছে? কমই পাওয়া যাবে। কেন হয় না এটা? কেন হয় না আমাদের এটা? আমি জিজ্ঞেস করি যে বাদ দিলাম ইসলাম, অন ইসলামের দিকে যদি আপনি আসেন, যে নিউ ইয়র্কে কেউ একজন মেয়র হয়েছে, সে কুট করেছে, কোন দেশের নেতার কথা এটাও জানা নাই, আমি তো বলতে চাই না, যাই হোক, হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ার একজনের কথা করছে, আমি নাম বলতে চাই না, পরে বলবেন যে আপনি জওহরলাল নেহরুকে হাইলাইট করছেন, এটা আমার উদ্দেশ্য না। সে জওহরলাল নেহরুর একটা বক্তব্য কোট করছে, জানেন কিনা এটা? তা আমি জিজ্ঞেস করি, ইসলামের দিকেও আমরা এমন মাপের লোক তৈরি হয় না, জেনারেল লাইনেও এরকম লোক আমাদের কেন তৈরি হয় না? আমার একটা অবজারভেশন হচ্ছে এটা, যে আমাদের সমাজে যেভাবে সেই চায়ের স্টল থেকে রিক্সা শ্রমিক থেকে নিয়ে অধ্যাপক পর্যন্ত সারা জাতির সকল সদস্য একটাই কাজ, রাজনীতি। এই এক কাজে আইসা এই দেশের সকল মেধা, সমস্ত সৃজনশীলতা আমার কেন জানি মনে হয় অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আপনার কি একমত আছেন এটাই? এর বাইরে অনেক কথা আছে যেটা প্রিন্সিপাল সাহেবের বক্তব্য আসছে, লিকুল্লি ফান্নিন রিজাল, হ্যাঁ, প্রত্যেক বিষয়ের আলাদা ব্যক্তি আছে, আপনি আপনার স্পেশালাইজেশনটা খুঁজে বের করেন এবং আপনি সেখানে মনোযোগ দেন এবং সর্বোপরি নিজে দিনের জন্য আপনি প্রস্তুত হন। আমার শেষ লাইন, যে কথাটা যেদিন থেকে এই সম্মেলন হচ্ছে আমি এই কথাটা বলতে মনে নিয়ে আসছি, কিন্তু বাসা আমার কাছে নাই, বাসা খুঁজে পাই না। হযরত বড় সাহেবের মুখে একদিন শুনছিলাম, আমি এই কথাটা আপনাদেরকে বলতে চাই, বলবো? কি বলছিলাম? বলছেন তিনি, এই যে ত্যাগের কথা, কোরবানির কথা, দুনিয়া থেকে বিমুখ হওয়ার যে কথা আমাদের বক্তা, আমি সবার নাম বলছি না, সবার কথাই তো এইরকমই আমাদের আওয়াজ ছিল, তাই না? দুনিয়া অভিমুখী না হওয়া, দুনিয়া আমাদের লক্ষ্য না হওয়া, এই বিষয়ে আপনি কার কথা কোট করবেন? বলে আলহামদুলিল্লাহ, সেখানে আম্বিয়া আলাইহিমুস সালাম আছেন, সেখানে আসহাবে কাহাফের যুবকরা আছেন, সেখানে সাহাবায়ে কেরামের মধ্যে তরুণরা আছেন, আছেন না? আব্দুল্লাহ জুলবাজাদাইন আছেন না, যিনি ঘর ছেড়ে দিছেন, জমিন ছেড়ে দিছেন, হ্যাঁ, সুন্দর পোশাকটাও তার খুলে নেওয়া হয়েছে, তারপরেও তিনি রাসূলুল্লাহর দরবারে হাজির হয়েছেন। আবার আসেন, এই সময় এসে আমি একজনের কথা বলতে চাই, যার কথা আমি যখন তালামিজের ছোট কর্মী ছিলাম, বড় সাহেব কোন একটা সম্মেলনে বলছিলেন, হযরত শাহজালাল মুজাররদ আলী ইয়ামানির কবর শরীফের পাশে একটা ছোট কবর আছে, দেখছেন এটা কার কবর এটা? হ্যাঁ, আলী ইয়ামানি, যিনি কিনা ইয়ামানের শাহজাদা ছিলেন, তিনি কে ছিলেন? যে বাবার রাজত্ব আল্লাহর প্রেমে আল্লাহর পথের ফকিরের পিছন নিয়ে বাবার রাজত্ব ছেড়ে দিয়েছেন। কেন তালামিজের কর্মী ভাইরা, কেন আমার ছাত্র ভাইরা দুনিয়ার চাকচিক্যের পিছনে যাবে? তোমার সামনে তো আদর্শ আছে ভাই। আমরা সেই আলী ইয়ামানির ফয়েজ যেন আল্লাহ আমাদেরকে দান করেন, আল্লাহুম্মা আমিন। আমার কথা আমি এখানেই শেষ করলাম। সবাইকে মোবারকবাদ এই সুন্দর আয়োজনের জন্য, তাদের সকলকে মোবারকবাদ, বিশেষ করে তালামিজের জেলা নেতৃবৃন্দকে মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। তালামিজের কর্মীদেরকে বলবো যে সময়ের চাপে যোগাযোগ মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণায় তুমি বদলে যাবা না, তুমি দুনিয়াকে বদলে দেবে ইনশাআল্লাহ। ঠিক তালামিজের কর্মীদেরকে বলবো যে সময়ের চাপে যোগাযোগ মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণায় তুমি বদলে যাবা না, তুমি দুনিয়াকে বদলে দেবে ইনশাআল্লাহ।